যে মাছ ধরা পারবি মোবাইল পারবি না।
তো শিকারি আজকে মোটামুটি ভালোই অংশগ্রহণ করছিল। ওটা নাই না, কেউই পা নাই মাছ না? মাছ আছে, ওইজন দুজন পাইছে। হ্যাঁ, নৌকায় পাইছে না। তো অনেকে কষ্ট করছে সকাল থেকে এই পর্যন্ত বসে রয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কালীগঙ্গা নদীর পার নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নম্বর।
তো ভাইজানটা কি অবস্থা আপনাকে? মাল সামনে তো মালই নিয়েছিলেন, পুরস্কার পাওয়ার আশা আছে না বড়?
আরে ভাই আশা মাছ ধরে না,
মাছ ধরে না নে? যাক দেখেন এখন এক ঘন্টা সময় আছে, কি হয়।
পুরস্কারটা তো বড় কথা না, একটা মাছ ধরলে সান্ত্বনাটা বড় কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরস্কারটা বড় কথা না আসলে। আর
এত টাকা খরচ করে আইছি, পুরস্কার চিন্তা এলে তো আরো কিছু করা যেত।
তাই আমরাও কিন্তু ভাই ভালো খরচা করতেছি আপনাদের লিগে। আর আপনাকে আমাকেও পুরস্কার না, খালি আপনারা সবাই একসাথে হইবেন, সবাই মিলামিশা একটু দেখা সাক্ষাৎ হইলো, একটা আনন্দ করলেন, এই জন্য আমাদের করা। আমাদের দেওয়ান হায়দার আলী ভাই শুধু নবাবগঞ্জ থেকে আসছে আমাদের এখানে মাছ শিকার দেখার জন্য।
ডিম আর হলো ওই যে বন্ডটি না,
তো হায়দার আলী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভাইও ব্লগ করতেছে।
ঠিক আছে, দেখেন পাইলে পাইতে পারেন। সবই কাছের বাজারের।
এই যেখানে আর এক বড় ভাইকে আমি দেখতে পাইতেছি। ভাইজান কি অবস্থা?
অবস্থা ভাই ভালো না।
অবস্থা ভালো না? না
না
এমনি পান আজকে আর পাইলেন না।
না।
দেখ সব কপাল, তাই না, সব
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কোথেকে আসছেন?
নসিব। আর এক ভাই টুপি মানে ছাতি মাথায় দিছে, ছাতিটা কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ ছাতিটা সুন্দর হয়েছে। গোটা ফেলাইলেন নাকি? সেজে দিলেন?
আর বসেছি পাঁচ সাতটা
বসে ছিঁড়ছেন না? না না, বসি যে ছিঁড়ে এটা কিন্তু আমি আগেই বলে দিছি, তাই না? এটা আমি হ্যাঁ দুই পাতা করে বসি দেওয়া দরকার আমাকে। ভাইজান কি অবস্থা,
এই আছি আল্লাহর রহমতে।
তাই না? টান টুন হয়েছিল না বড়?
না ভাই,
হ্যাঁ আপনি কেবল আসলেন না? হ্যাঁ দেখেন কি অবস্থা হয়, আর এক ঘন্টা সময় আছে। ভাইজানরা আসছেন আবার না? নামাজ পড়ে আসছেন?
আবার আসছি।
টান টুন হয়েছিল না বড়?
তখন তো দিল না।
দিল না না? এরকম বেমানি করলো মাছ আমাকে কাছে, মানে বেমানি করলো।
হ্যাঁ, দেখা যাক, এখনো সময় আছে।
হয় এখনো সময় আছে, দেখেন এক ঘন্টা আছে, কি হয় যদি কপালে লাইগা যায়, যদি লাইগা যায়। কাকা কেমন বাকি ধরছো এটা না? কি ধরছাও? ইয়ে ওটা তো ক্যামেরায় বন্দি হইব না রে, এত বড় মাছ ধরছাও। পুরস্কার পুরস্কার দেউন না গুনে। হ্যাঁ হ্যাঁ, পুরস্কার দেওয়ার জন্য তো আমরা বসে রয়েছি।
গাড়ি বাই করে নিয়ে আইছি।
কো তোর মাছ কো কত বড়? হ্যাঁ তুই তো পাইছাসি দেখি, তো দু তিন দিন তো হয়ে গেছে। হ্যাঁ, Kaligonga fishing vlog ইউটিউব চ্যানেলের সৌজন্যে আজকের এই মাছ ধরার প্রতিযোগিতা। আমাদেরকে অনেকে কিন্তু বলে ভাই আপনাদের এই প্রতিযোগিতা দিয়ে আপনাদের লাভ কি?
মাছ তো মাছ তো ভাই পানিতে না, মোবাইল পানিতে, মোবাইল পানিতে এখনো।
আমাদের লাভ হলো ভাই আমরা মোবাইল এখনো পানিতে না,
হ্যাঁ, মোবাইল এখনো পানিতে।
তাই মোবাইল এখন তো পানিতে হলে কেমন বইব?
হ্যাঁ,
টান
দেখি দেখি উঠান যায় কিনা, দেখি উঠান যায় কিনা।
টানো টান
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
টানো টান টানো টান, মোবাইল বলে টানো উঠে গেছে আর একজনে কয়
ওই জন্য পাইছে একটা।
মোবাইল টানে, এই যেটা মোবাইল এনে
ও মোবাইল তো হ্যাঁ
দেখছি ওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়,
প্রথম কাটা এনে দ্বিতীয়টা নৌকায়।
তৃতীয়টা এই জন্য ও কোন গেল
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে না, তৃতীয়টা ওই যে ক্যাপ মাথায়, এই যে এতটুকু,
কোন মুরে?
বাইসতে।
মানে খাতায় নাম লেখাইছে এতটুকু দিয়ে।
হ্যাঁ, সর্বোপরি এবার নদীতে মাছই কম, তাছাড়া যে শিকারি বইছে, হ্যাঁ প্রতি বছর নেয়, এবার কিন্তু অনেক কম দেখতে পাইতেছি, এবার খুবই কম।
হ্যাঁ একদম। হ্যাঁ, মাছ তো
বাইশটা আইলে কি রে?
হ্যাঁ কাকা,
মোবাইলটা দিয়ে দেন চলে যাই।
মোবাইলটা দেন কাকা, জায়গা এই দেন প্রতিদিন
ও হ্যাঁ
আমি কিন্তু মোবাইল পাই কাকা, এই যে এই যে আমি মোবাইল পাই।
তে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবাইলটা দিয়ে দেন আমরা চলে যাই, দেরি করেন না মামা।
না টাইম আছে তখনও।
এখন রয়ে গেছে না।
ওই এখনো বলে মোবাইল পানিতে কয়।
আরে না ভাই, এই যে মোবাইল,
ওই ভুট্টু তো কই, ওই ভুট্টু তো আগে শয়তান।
মোবাইল এখনো পানিতে।
হ্যাঁ না তোমারটা তো সাইজ ভালোই আছে।
এই দেখেন কাকা, দেখছেন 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 বড় এটা।
হ্যাঁ
তাহলে ছোট বাইরে দিয়ে দিন মোবাইলটা, বাড়ি গেলাম।
ঠিক আছে,
এটা ভাই কর তো।
কি এটা না দিলে হাইন ক্যাটটি ফাটাই হলাম।
এক কালি বসে মোবাইল হবে না,
হ্যাঁ।
কর্তৃপক্ষ দায়ী না।
খবর।
ভাই কি
মাছ ছাইরা দিয়ে পারেন নাই কতটি মাছ ছাইরা খবর দিবেন যে মাছ মেরে যান।
সাইরা দিলে কাম হইতো না, এত বড় নদীতে থাকবেন নাকি? না প্রতি বছরই তো মাছ কম বেশি মনে করেন সবাই মোটামুটি পায়, কিন্তু এবার কইলো না তাই না ভাই?
হুম।
এবার হ্যাঁ একবারে আর অবস্থা সেরা ফেরা বেড়া ভাই একটা ছোট নাটা উঠাইছে, সে সবাই খুব চেষ্টা করতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা একদম শেষ পর্যন্ত আছি, যেহেতু আরো এক ঘন্টা সময় আমাদের সাথে হাতে আছে। মামু কেমন কি বাজারে টান দিস না আমারে, এইও যা মোবাইলের হ্যাঁ মুহে দিল। হ্যাঁ মামু মোবাইলে মুহে দিছে, দেখা যাক। শিকারীরা অনেক বোরিং হয়ে গেছে, যার কারণে অনেকেই সকালবেলা এসে চলেও গেছে। অনেক দূর দূরান্ত থেকে শিকারী আসছিল, তাদের সাথে আসলে সময় দিতে পারি নাই কে।
হুম না, এবার শিকারীরা অনেক কষ্ট করছে, সবাই খুব কষ্ট করছে, কিন্তু কাজ হইলো না।
অনেক কিন্তু একটা বসলেও হয় না।
এ কিন্তু পুরস্কার দেওয়ার মতো মাছ কিন্তু হয়ে গেছে, কারণ তিন চারজনে অলরেডি মাছ পাইছে। আমাদের কিছু করার নাই, আমরা চেষ্টা করি যে সবাই মাছ পাই। আমাদের চেষ্টা করলে তো কাম হইব না। হ্যাঁ, আমরা চেষ্টা করি কি করুম,
বেশি করে ছাড়ে দেন, আমাকে তাক দেন
তাই করার দরকার আছিল যে দূর থেকে যারা আছে তাকে নাকি একটা মাছ এটা করে বাইরে ধরে কাম আছিল, তাই না?
না। হ্যাঁ,
তাও যদি একটা কাম হইতো। আমি তো সবসময় চাই যারা আসলে দূর থেকে আসে তারা নিয়ে যায়।
পাইছে না।
পাইছে, তোমরা দুজন পাইছে। তুই তো লাইভে থাকবি, থাক,
গাইস, সবাই জায়গায় আসেন আপনারা মাছ মারার লেগে।
মাছ মারার সময় শেষ।
হুম।